বাড়বে না এলপিজি এর দাম, বড় পদক্ষেপ কেন্দ্রের। আন্তর্জাতিক ডামাডোলের কারণে যাতে রান্নার গ্যাসের দাম না বাড়ে তার পদক্ষেপ করল ভারত সরকার। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী দেশে রান্নার গ্যাসের দামে স্থায়িত্ব বজায় রাখতে কেন্দ্রীয় মন্ত্রিসভা বিপুল অঙ্কের ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিল। দেশের অয়েল মার্কেটিং সংস্থাগুলিকে দেওয়া হবে এই টাকা। ভর্তুকির অঙ্ক তিরিশ হাজার কোটি টাকা। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লেও যাতে দেশের বাজারে রান্নার গ্যাসের দামে বেশি ওঠানামা না হয় সেই লক্ষ্যেই এই পদক্ষেপ। আন্তর্জাতিক বাজারে দাম বেড়ে গেলেও দেশের বাজারে রান্নার গ্যাস নির্ধারিত দামের মধ্যে বেচতে গিয়ে লোকসানের মুখে পড়তে হয়েছে অয়েল মার্কেটিং সংস্থাগুলিকে। তাদের সেই ক্ষতি থেকে বাঁচাতে ভর্তুকির রাস্তায় হাঁটল কেন্দ্র।